হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আবারও নিয়ে এলাম ছোট্ট একটা ভিডিও। আমার আম্মু আম গাছের আম দেখাচ্ছে। আমি ছাদে গিয়েছিলাম, তো আমি ভিডিও করছিলাম, তো আমাকে দেখাচ্ছিল আম গাছের, মানে তিনতলার ছাদ থেকেই আম ধরা যায়, দোতলার ছাদে তো পুরা গাছই। গাছের গোড়া আসলে দুই বাড়ির চিপার ভিতরে, গলির ভিতরে। তো আমাদের পুরা ছাদের মধ্যে এই গাছটা চলে এসছে। গাছটা আমাদের, অন্য কারো না আসলে। আম্মু আম দেখাচ্ছে। এবারের আমগুলো বেশি বড় হয়নি, ছোট ছোট আম, তেমন একটা বড় হয়নি। আর কি বলবো, গাছ ভর্তি আম এসেছে। আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এখনও পাকেনি, কাঁচা। তবে বৃষ্টি হলে হয়তো বা আমগুলো একটু বড় হতো, বৃষ্টি হয়নি বলে আমগুলো হয়নি। আর এই হচ্ছে আমাদের ড্রাগনের গাছ। আর এখানে উস্তার গাছ বা করলার গাছ, যে যাই বলেন, ওগুলো হয়েছে। আর এই যে টমেটো, লাস্ট টমেটো, আর টমেটো নেই, শেষ। এই আমার আম্মু এখন দেখাবে হচ্ছে আমাদের তরমুজ হয়েছে। আমি কালো তরমুজের বিচি এনেছিলাম, তো ওখান থেকে আলহামদুলিল্লাহ আমাদের একটা তরমুজ হয়েছে, সেটাই আম্মু দেখাচ্ছে। টপ সিক্রেট, আমি অবশ্য ছাদে গিয়েই দেখেছি, আমি জানতাম না। তো আম্মু ওটাই দেখাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার মায়ের হাতে অনেক ভালো ফসল হয়। আমার মায়ের শরীর যেন ভালো থাকে, তিনি যেন সুস্থ থাকে, সবল থাকে, ওনার জন্য দোয়া করবেন সবাই। আমার মায়ের জন্য সবাই ভিডিওতে একটা হলেও লাইক করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা করে কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।